দেখতে দেখতে আজ সতেরোটা দিন হয়ে গেল আমাদের ঠাকুমা আর আমাদের সাথে নেই। তো ঠাকুমার শ্রাদ্ধকে কেন্দ্র করেই আজকে আমার এই ভিডিওটা। দিনটা ছিল বিশে জানুয়ারি। তো ওই দিনই আমার ঠাকুমার ছিল শ্রাদ্ধের অনুষ্ঠান। তো ঠাকুমার আত্মার শান্তি কামনা করে আজ এই শ্রাদ্ধের আয়োজন চলছে। তো এইদিকে ব্রাহ্মণ মশাইরা সব চলে এসেছেন, আর এখানে শ্রাদ্ধের জোগাড় যন্ত্রী হচ্ছে। তারপরেতেই দেখো কোনখানে কী সব দিতে হবে সেইগুলো তো সব আমাদের করা চলবে না, যেহেতু আমাদের বাড়িতে মারা গিয়েছে তো হাত দেওয়া চলবে না। ব্রাহ্মণ মশাইরাই সব নিজেদের মধ্যে জোগাড় করে নিচ্ছে। আর এইদিকে আমার বাবা, দুই জেঠু তিনজনে মিলে শ্রাদ্ধের প্রথম কাজে বসে গিয়েছে। যদিও প্রথম কাজে তিনজনকেই লেগেছিল, কিন্তু মেন যে শ্রাদ্ধটা করিয়েছে ওটা আমার বাবাই করেছে। যেহেতু বাবা ও মা মারা গেলে বড় ছেলে অথবা ছোট ছেলেদেরকে এই কাজ করতে হয়, তার জন্য আমার বাবা ছোট, আমার বাবাই করেছিল। আর আমার বড় জেঠু অনেক দিন আগেই মারা গিয়েছে, প্রায় আজ থেকে বারো কি তেরো বছর আগে। যে কারণে বাবা সব কাজকর্ম করছিল। আর ওই সাইডে দেখো তিনজন ব্রাহ্মণ মশাই গীতা পাঠ করছিল, আর এই সাইডে বাবা শ্রাদ্ধের কাজকর্ম করছিল। তো সত্যি বলতে মনটা খুবই খারাপ লাগছে যে মানুষটা এতদিন আমাদের ঘর জুড়ে ঘর আলো করেছিল, আজ সতেরোটা দিন হয়ে গেল সেই মানুষটাই আর আমাদের সাথে নেই। তো এটা তো সবাইকেই মেনে নিতে হবে, এসেছে একা যাবেও একা, অতএব একদিন তো যেতেই হবে। তারপরেতে দেখো গোয়ালেতে শ্রাদ্ধ করানো চলছে। শ্রাদ্ধের দিন তো গোয়ালে শ্রাদ্ধ করতেই হয়, তো ওখানে শ্রাদ্ধ সেরে তারপরে গোয়ালে এসে গিয়েছে শ্রাদ্ধের কাজকর্ম করতে।
তো চলো, আমি আর বেশি বক বক করছি না, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
নম পিতা সত্যম পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরে প্রতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।
তারপরেতে দেখো সন্ধ্যার দিকে নাতনিরা আর মেয়েরা আর বৌমারা মিলে ঠাকুমাকে ফুলঘর রথঘর দিচ্ছে। অনেকে এটাকে পুষ্পরথও বলে থাকে। তো এটাই দেওয়া হচ্ছিল।
মাথাটা সরা না।
এ ঘুরে রে পুরীতে পড়ান। অল্প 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 আস্তে আস্তে অল্প অল্প। এটা একবার হলো না?
হ্যাঁ ভাই, চুপটি মারা।
হ্যাঁ হ্যাঁ একবার হলো তো।
হ্যাঁ হ্যাঁ।
যাও জানা জানা ঘুরবে না, ঘুর ঘুরবে আর পয়সা না, টাকা আছে চলে।
এইদিকে দেখো এইবার ওই পুষ্পরথটাকে জলেতে মানে ভাসিয়ে দিতে হবে। তো সব নাতিরা মিলে ওটাকে কাঁধে করে নিয়ে যাচ্ছিল। আর তারপরেতে দেখো এইবার পুকুরেতে আস্তে আস্তে ওটাকে নামিয়ে নিচ্ছে। নামিয়ে নেওয়ার আগে ওইখানেতে কয়েকটা মোমবাতি আর ধূপ জ্বালিয়ে দিচ্ছিল। তো এই দেখো এইবার ওই পুষ্পরথটাকে ভাসানোর জন্য জলেতে নামিয়ে নিচ্ছে, পুকুরের জলেতেই ভাসিয়ে দেওয়া হবে ওটাকে।
তো আর কি, ভিডিওটা তো শেষের পথেই। ঠাকুমার তো শ্রাদ্ধ শান্তির কাজ যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো ভিডিও শেষে এটুকু কথাই বলবো, ঠাকুমা তুমি যেখানেই থেকো তুমি খুব ভালো থেকো, খুব শান্তিতে থেকো, আর আমাদেরকে তুমি ওপর থেকে এইভাবেই আশীর্বাদ করো, আমরা যেন তোমার আশীর্বাদে সবসময় ভালো থাকতে পারি। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো বন্ধুরা।